তখনই ড্রাইভারের সামনে দাঁড়িয়ে থাকা গাড়িটিকে উদ্দেশ্য করে দেখায়, এইটাই সেই গাড়ি যেই গাড়ির কারণে প্রত্যেকবার শিপমেন্টের গাড়িগুলো উধাও হয়ে যায়। তিনি তখনই গাড়ি থেকে নামেন আর ওই গাড়িটার দিকে রিভলভার তাক করে এগোতে থাকেন। গাড়ির কাছাকাছি গিয়ে গাড়ির ভেতর কে আছে এটা জিজ্ঞেস করতেই গাড়ির ভিতর থেকে নীল বের হয়ে আসে আর ওনাকে উদ্দেশ্য করে বলতে থাকে,
আসসালামু আলাইকুম। এবার দেখছি আপনি নিজেই চলে এসেছেন।
হ্যাকার এত বড় বুকের পাটা, সেটা দেখার জন্য আমি নিজেই চলে এসেছি। তাহলে তুই সেই মানুষটা যে কিনা আমার এতগুলো টাকার জিনিস নষ্ট করেছিস?
কি করব বলেন, আপনি আমার বাবাকে পথে বসিয়েছেন। এখন তো আপনার এই সাফল্য আমি আর সহ্য করতে পারছি না। আমাকে তো কিছু একটা করতেই হতো, তাই আমিও মাঠে নেমে পড়লাম।
আমি তোর বাবাকে পুঁতি বসিয়েছি মানে কি বলতে চাচ্ছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। কে তুই, কি তোর পরিচয়?
তখনই নীল নিজের পরিচয় দেয়। নীলের কথা শুনে আশরাফ চৌধুরীর পায়ের নিচের মাটি সরে যাওয়ার মতো অবস্থা, কারণ এই লোকটি আর কেউ নয়, ওনারই ব্যবসার প্রতিদ্বন্দ্বী। তবে ওই লোকটার ওনার মতো দু নম্বরই ব্যবসা ছিল না, উনি ছিলেন একজন গার্মেন্টস ব্যবসায়ী। তবে উনি যে জায়গায় নিজের ফ্যাক্টরি খুলে করেছিলেন ওই জায়গাটা যেন আশরাফ চৌধুরীর এলাকার মধ্যে, ওনার নিজের এলাকার মধ্যে অন্য কেউ সফলভাবে ব্যবসা করবে এটা উনি সহ্য করতে পারেননি। তাই ওনাকে উচ্ছেদ করার জন্য উনি সর্বপ্রকার চেষ্টা করেন এবং সফল হন, যার ফলস্বরূপ নীলের আব্বুকে রাস্তায় বসতে হয়েছিল। এক রাতের মধ্যেই আশরাফ চৌধুরী নিজের গুন্ডা পান্ডা দিয়ে ফ্যাক্টরি আগুন লাগিয়ে পুড়িয়ে দেন, যার কারণে ওনার ব্যাংক থেকে লোন নেওয়া কোটি কোটি টাকার লোকসান হয়ে যায় এবং সর্বশান্ত হতে হয় ওনাকে। নিজের বাড়ি বিক্রি করেও এই ঋণ উনি শোধ করতে পারেননি, যার কারণে পাগল প্রায় অবস্থা। ওনাকে আত্মহত্যার মতো জঘন্যতম পথ বেছে নিতে হয়। নীল তখন খুবই ছোট ছিল, এত কিছু বুঝতো না, কিন্তু যখন বড় হয়েছে বুঝতে শিখেছে, তখন তার আম্মুর কাছে এ ব্যাপারে সব কিছুই শুনেছে। যেদিন থেকে সে সব কিছু শুনেছে সেদিন থেকেই সিদ্ধান্ত নিয়েছে সে তার বাবার মৃত্যুর আর সব কিছু হারানোর প্রতিশোধ নিয়েই ছাড়বে। সব কিছু শোনার পর আশরাফ চৌধুরী নীলকে উদ্দেশ্য করে বলতে থাকে,
শোন, তোর বাপকে পরলোকে পাঠিয়ে দিয়েছি, আর এখন কি না তুই এইটুকু পিচ্চি ছেলে আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিস?
তো কি করব বলেন, আমি বাবার একমাত্র সন্তান, প্রতিশোধ না নিলে বাবার প্রতি অন্যায় করা হয়ে যাবে। তাই তো প্রতিশোধ নিতে মাঠে নেমে পড়েছি।
তাহলে তুই কি করতে পারিস সেটাও আমার দেখে নেওয়ার আছে।
বলতে না বলতেই পিছনে ফিরে তাকিয়ে দেখেন ওনার পিছন থেকে সমস্ত ট্রাকগুলো মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে গেছে। তিনি ওই মুহূর্তে ওখানেই মাথায় হাত দিয়ে বসে পড়েন আর নীলকে উদ্দেশ্য করে বলতে থাকেন, এগুলো কিভাবে সম্ভব হলো? নীল তখন বলতে থাকে, নীলের দ্বারাই সব কিছুই সম্ভব। প্রতিশোধের আগুন তার ভিতরে দাউ দাউ করে জ্বলছে, তাই সে যে কোনো মুহূর্তে যে কোনো কিছুই করতে পারে। কথাটা বলেই সে গাড়িতে উঠে গেল এবং গাড়ি চালিয়ে সেখান থেকে চলে গেল। আশরাফ চৌধুরী তখনও সেখানেই মাথায় হাত দিয়ে বসে আছেন। উনি ভাবতেই পারছেন না মুহূর্তের মধ্যে এত কিছু কিভাবে হয়ে গেল। সকাল সাতটার দিকে উনি বাসায় ফিরে আসেন। ওনার মুখে হাজারো চিন্তার ছাপ। নিধি তখন ডাইনিং টেবিলে বসে সকালের নাস্তা করছিল। তার আব্বুকে এরকম বিষণ্ণ মনে বাসায় ফিরে আসতে দেখে জানতে চায় কি হয়েছে। নিধির আব্বু তখন সব কিছু নিধিকে খুলে বলে। নিধি তখন এই বিষয়টা শুনে অনেকটাই ব্যথিত হয়, কিন্তু কিছুই করার নেই। তারপরেও সে তার আব্বুকে শান্ত হতে বলে এবং ঠান্ডা মাথায় চিন্তা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য বলে। নিধির এই কথা শুনে নিধির আব্বু নিধিকে বলে,
চিন্তা করিস না, আমাকে পথে বসানো অতটা সহজ নয়। আমাকে আঘাত করা যতটা সহজ, আঘাতের প্রতিঘাতের নেওয়াটাও কতটা কঠিন এটা এই ছেলেটা হয়তো জানে না। তবে একে আমি বুঝিয়ে দেবো আমার সঙ্গে পাঙ্গা নিতে আসলে এর পরিণাম কী হয়।
এই বলে তিনি নিজের রুমে চলে যান। এদিকে নিধি নাস্তা শেষ করে রেডি হয়ে ভার্সিটিতে আসে। সেদিনও নিধির খুব বেশি মন খারাপ ছিল। এটা দেখে নীল সেদিনও সব কিছু জেনেও না জানার ভান করে নিধিকে জিজ্ঞেস করে কি হয়েছে। নীলকে তখন নিধি সব কিছুই খুলে বলে, আর সে এইসব কথা শুনে মনে মনে হাসতে থাকে, কারণ সব কিছু তো তার জানাই ছিল। তারপরেও সে নিধির থেকে আরও একবার জেনে নিল আর কিছুটা মজাও নিল। আসলে সব কিছু হারিয়ে পথে বসার পর যে কি একটা অবস্থা হয়, সে এটা নিধির বাবা এবং নিধির পুরো পরিবারকে বোঝাতে চায়। এভাবেই চলছিল দিনগুলো। নিধির বাবার প্রত্যেকটা ব্যবসাতে নীল ধাব্বা মারতে থাকলো। বেশ কিছুদিন চলে যাওয়ার পর ইতিমধ্যে একদিন রাতের বেলা নিধি নীলকে ফোন করে জানায় পরের দিন তার জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে তার বাবা বিশাল বড় পার্টির আয়োজন করেছে। ওই পার্টিতে সে নীলকেও উপস্থিত দেখতে চায়। তাই নীল বলল সে আসবে। হাজারো হোক গার্লফ্রেন্ডের জন্মদিন বলে কথা, সেখানে না এসে কি থাকা যায় নাকি? তাই ওই দিন যথাসময়ে নীল ওই পার্টিতে উপস্থিত হলো। কিছুক্ষণের মধ্যে কেক কাটার সময় ঘনিয়ে আসলো। নিধি কেক কাটতে গেল, তখনই সে নীলকে নিজের কাছে ডেকে নিল। তারপর তাকে সঙ্গে নিয়ে কেক কাটলো। কেক কেটে প্রথমে সে নীলের মুখে দিল, তারপর তার বাবাকে খাইয়ে দিল। তার বাবা এই বিষয়টা বুঝতে পারলেন না। কিছুক্ষণ পরেই তিনি একটু সাইডে নীলকে ডেকে নিলেন আর বললেন, নীল, এখানে কেন এসেছো? নীল তখন মুচকি হেসে জবাব দেয়,
বলেছিলাম না যেদিন আপনার সামনে আসব সেদিন একমাত্র সেদিন একদম খুব কাছের আত্মীয় হয়ে আসব, যখন আপনি চাইলেও আপনার সামনে থেকে আমাকে ছড়িয়ে দিতে পারবেন না। হ্যাঁ, আজ সত্যি আমি আপনার সামনে আপনার খুব কাছের আত্মীয়জন হয়ে এসেছি। আপনার মেয়ে আমাকে ভালোবাসে, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে, এমনকি আমাকে বিয়ে করবে বলেই ঠিক করেছে।
তুই মনে হয় ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস। তোর এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
চিন্তা করবেন না শ্বশুরমশাই, চিন্তার কোনো কারণ নেই। মানুষ কি লাখ টাকার খাটে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে, নাকি ছেঁড়া খাটে শুয়েই তো লাখ টাকার স্বপ্ন দেখতে হয়? তাহলেই তো স্বপ্ন পূরণ হয়। আর আমি কিন্তু নিজের থেকে আপনার মেয়েকে ভালোবাসার কথা বলিনি, আপনার মেয়েই নিজের থেকে আমাকে তার ভালোবাসার কথা বলেছে। আপনার মেয়ে যখন নিজে থেকে আমার কাছে এসেছে, তাহলে আমি তাকে ফিরিয়ে দিই কি করে বলেন? হাজার হোক সে আমার প্রতিশোধের আগ্নেয়াস্ত্র বলে কথা।
দেখ, তোর যত টাকা লাগে সব আমি তোকে দেবো, তুই আমার মেয়ের জীবন থেকে সরে যা। তোর সঙ্গে কোনো সম্পর্ক, এটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না। তাছাড়া আমি আমার বন্ধুকে কথা দিয়ে রেখেছি, আমার বন্ধুর ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো। তারা সামনের মাসেই বাংলাদেশে আসবে।
কথাটা শেষ করার আগেই নীল ওনাকে থামিয়ে দিয়ে আর নিজেই বলতে লাগলেন, যত চেষ্টা করার করে নিতে পারেন, কিন্তু নিধিকে তার থেকে কোনোভাবেই আলাদা করে করতে পারবেন না। কথাটা শুনে নিধির আব্বু অনেকটাই ক্ষেপে গেলেন আর নীলকে তিনি চ্যালেঞ্জ করলেন, ওনার মেয়েকে তিনি কখনোই নীলের হাতে তুলে দেবে না। ওনার মেয়ের যদি কাউকে বিয়ে করতেই হয় তাহলে ওনার বন্ধুর ছেলেকেই বিয়ে করতে হবে। হাজার হোক উনি কথা দিয়েছেন বলে কথা, পৃথিবী উল্টে গেলেও উনি ওনার কথার কখনোই বরখেলাপ হতে দেবেন না। নীলও তখন ওনাকে চ্যালেঞ্জ করে ওখান থেকে চলে গেল। এদিকে জন্মদিনের পার্টি শেষ হতে না হতেই আশরাফ চৌধুরী ওনার বন্ধুকে ফোন করে সমস্ত বিষয়টা জানান এবং ওনার বন্ধুর ছেলেকে নিয়ে যত দ্রুত সম্ভব বাংলাদেশে আসার কথা বলেন। উনি নিজে দাঁড়িয়ে থেকে ওনার বন্ধুর ছেলের কাছে নিজের মেয়েকে তুলে দেবেন। এরপর দেখতে দেখতে এক মাস কেটে গেল। আজকেই আশরাফ চৌধুরীর বন্ধু ওনার ছেলেকে নিয়ে বাংলাদেশে ফিরে এসেছে। নিধি ভার্সিটি থেকে এসে নিজের রুমে শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার রুমে কেউ একজন প্রবেশ করলো। তার রুমে সচরাচর কেউ প্রবেশ করে না। হঠাৎ করে কারোর প্রবেশ তাকে অনেকটাই বিচলিত করে তুলল। সে শোয়া থেকে উঠে বসলো আর ছেলেটার দিকে তাকিয়ে বলতে লাগলো,
এই ছেলে কে আপনি? হুটহাট করে আমার রুমে কেন ঢুকে পড়েছেন? কারোর রুমে ঢুকতে গেলে অনুমতি নেওয়া লাগে, এটা কি আপনার জানা নেই নাকি?
জানা থাকবে না কেন, অবশ্যই জানা আছে, কিন্তু নিজের হবু বউয়ের রুমে ঢুকতে গেলে তো আর অনুমতি লাগে না।
মানে what nonsense, এসব আপনি কি বলছেন? কে আপনাকে বিয়ে করছে?
আর কি বা আপনার বউ হতে চলেছে? এইসব ফালতু বকা বন্ধ করুন আর এখান থেকে চুপচাপ বের হয়ে যান।
যাবো ডার্লিং, অবশ্যই যাবো, তবে এখন নয়, তোমাকে বিয়ে করার পর। তোমাকে আমার বউ বানিয়ে তারপর এখান থেকে সোজা সুইজারল্যান্ড চলে যাব।
থাপ্পড় চিনেন আপনি? এক্ষুনি দেব কানের নিচে দুইটা, সব ফালতু কথা বন্ধ হয়ে যাবে। চুপচাপ আমার রূম থেকে বের হয়ে চলে যান।
এই বলে নিধি কোনো রকম রাজকে এক প্রকার ধাক্কা দিয়ে নিজের রুম থেকে বের করে দিয়ে দরজাটা নক করে দিল। সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য নিধি ড্রয়িং রুমে আসে, তখন দেখতে পায় ওই ছেলেটা একজন মধ্যবয়স্ক লোক আর তার আব্বু তিনজন একসঙ্গে বসে চা খাচ্ছে। তখনই নিধি তার আব্বুকে উদ্দেশ্য করে বলে, তখন তার আব্বু জানায় রাজ তার বন্ধুর ছেলে এবং রাজের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবেন। নিধি এই কথা শুনে খুব রেগে গেলেন আর বলতে লাগলো, বিয়েটা তো সে করবে, তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে কেন জানানো হলো না? তখন তার আব্বু বলল, যা করছে নিজের মেয়ের ভালোর জন্যই করছে। নিধি তখন তার আব্বুকে পরিষ্কার জানিয়ে দেয় যে এই ছেলেটাকে সে কোনোভাবেই বিয়ে করতে পারবে না। যে ছেলে অপরিচিত একটা মেয়ের রুমে কোনো প্রকার অনুমতি ছাড়াই প্রবেশ করতে পারে, সেই ছেলেকে আর যাই হোক বিয়ে করা যায় না। কিন্তু তার বাবাও তাকে পরিষ্কার জানিয়ে দিল, বিয়ে যদি করতে হয় তাহলে রাজকেই করতে হবে। নিধি তখন তার বাবার সঙ্গে আর কোনো তর্ক না করে নিজের রুমে চলে গেল আর বিছানায় বসে কান্না করতে লাগলো। আজ মা বেঁচে নেই বলে কারোর কাছে মনের কথা শেয়ার করতে পারে না, বাবা তাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয় না, কিন্তু এখন সে একজনকে ভালোবাসে, সেখানে কিনা তার বাবা তাকে বলছে অন্য একজন ছেলেকে বিয়ে করে নিতে। এটা সে কি করে করতে পারবে? কারণ নীলকে সেই মনে প্রাণে ভালোবাসে, তার সঙ্গে এতটা বছর সময় কাটিয়েছে, ভালো মন্দ সব কিছু শেয়ার করেছে, মনের সব কথা তাকে বলেছে। এখন কিনা তাকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করতে হবে, এটা নিধি কোনোভাবেই কল্পনা করতে পারে না। এইসব চিন্তা করতে করতেই হঠাৎ তার ফোনটা বেজে উঠল। সে মোবাইলটা হাতে নিয়ে দেখে নীল তাকে ফোন করেছে, তাই সে ফোনটা রিসিভ করলো আর কান্না করতে করতে সব কিছু নীলের কাছে খুলে বলল। সব কিছু শুনে নীল তাকে বলল কোনো চিন্তা না করতে, তাকে নীলের জীবন থেকে কেউ কখনোই কেড়ে নিতে পারবে না। নীল তাকে ভালোবাসে, যত ঝড় তুফানি আসুক না কেন কেউ তাকে নীলের কাছ থেকে আলাদা করতে পারবে না। এই কথাটা শুনে নিধি একটু অস্বস্ত হয় এবং কান্না বন্ধ করে রুমেই বসে থাকে। রাত দশটা বেজে যায়। নিধি খাবার খাওয়ার জন্য খাবার টেবিলে যায় না। প্রতিদিন সে সবার আগেই খাবার টেবিলে চলে যেত আর তারপর তার বাবাকে ডেকে নিয়ে আসতো, কিন্তু আজ খাবার টেবিলে যাওয়ার কোনো নামগন্ধই নেই। তার বাবা তাকে অনেকবার ডেকে এসেছে, কিন্তু সে রুমের দরজা বন্ধ করে রুমের মধ্যেই বসে আছে। তার বাবাকে জানিয়ে দিয়েছে তার বাবা যদি নিজের সিদ্ধান্ত না বদলায় তাহলে সে খাবারও খাবে না, কোনো কিছুই করবে না। তার বাবা তখন তাকে আর কোনো কথা না বলে এখান থেকে চলে যায়, কারণ যার যাই হোক না কেন তিনি কখনো শত্রুর হাতে নিজের মেয়েকে তুলে দেবেন না। নিধি তখন মনে এক আকাশ পরিমাণ অভিমান নিয়ে কিছু না খেয়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। রাত আনুমানিক একটার কাছাকাছি রুমের দরজার কারো নক করার আওয়াজ শুনতে পেল। সে বুঝতেই পারল না এই অসময়ে তাকে কে ডাকতে এসেছে। মনে কিছুটা বল আর কিছুটা আশঙ্কাও কাজ করছে, কিন্তু তারপরও সে নিজের মনে একটু সাহস সঞ্চয় করে দরজার দিকে এগিয়ে গেল। দরজার কাছাকাছি দাঁড়িয়ে জিজ্ঞেস করল,
কে ওখানে?
আমি তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি, প্লিজ দরজাটা খোলো।
নিধি তখন রুমের দরজা খুলে আর দরজা খুললেই দরজার বাইরে রাজকে দেখতে পেয়ে নিধি জিজ্ঞেস করে, রাজ কেন এখানে এসেছে? রাজ তখন কোনো কথা না বলে নিধির রুমে ঢুকে পড়ে আর দরজাটা বন্ধ করে দেয়। এটা দেখে নিধি অনেকটাই ভয় পেয়ে যায়। আর নিধি তখন রাজকে বলতে থাকে,
কি হলো? আপনি রুমের দরজাটা কেন বন্ধ করছেন? আপনি এখন রুম থেকে বের হয়ে যান, তা না হলে কিন্তু ভালো হবে না, এই আমি আপনাকে বলে দিলাম।
কাম অন বেবি, তুমি এরকম কেন করছো? তোমার আব্বু তো তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে, কয়দিন পরেই তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা একান্ত একটু সময় কাটাই তাহলে দোষ কোথায়?
এ কথাটা শুনে নিধির মেজাজ অনেক বেশি খারাপ হয়ে গেল। সে কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। তার চোখ দুটো একদম লাল হয়ে গেছে। মন চাইছে এক্ষুনি খুন করে ফেলতে, কিন্তু সেটা তো আর করা যাবে না। তারপরেও সে নিজেকে একটু শান্ত রেখে রাজকে এই রুম থেকে বের হয়ে যেতে বলে, কিন্তু রাজ এই রুম থেকে বের হয়ে যেতে চায় না যায় সে আস্তে আস্তে নিধির দিকে এগিয়ে আসছিল। তার চোখ দুটোতে লাল লাসা টুকটুক করছিল, এটা বুঝতে পারে নিধি। তাই সে তখনই পাশে থাকা ফুলের টব দিয়ে রাজের মাথায় সজোরে আঘাত করে, যার কারণে রাজ সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। তখনই চিৎকার দিয়ে সারা বাড়ির মানুষ নিজের রুমে নিয়ে আসে। তার বাবা এমন পরিস্থিতি থেকে কিভাবে হয়েছে এসব কিছুই জানতে চায় নিধির কাছে। তারপর নিধি সব কিছু তার বাবাকে খুলে বলে। সব কিছু শুনে তার বাবা কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। বন্ধুর ছেলে সুইজারল্যান্ড থেকে পড়াশোনা করেছে, আর সে কিনা এমন করতে পারে এটা তার কল্পনাতেও ছিল না। তাই সে তার বন্ধুকে বলে তার ছেলেকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যেতে। তার বন্ধু অনেকটা অপমানিত বোধ হয় সেখান থেকে চলে যায়। নিধির বাবা তখন নিধির কাছে ক্ষমা চায়। তখনই নিধি নীলকে বিয়ে করার কথা তার বাবাকে জানায়, কিন্তু তার বাবা পরিষ্কার জানিয়ে দেয় সে নীলের কাছে কখনো নিজের মেয়েকে বিয়ে দেবে না, প্রয়োজন হলে মেয়েকে বিষ খাইয়ে হত্যা করে ফেলবে। নিধি তখন আর কোনো কথা বলার ভাষা খুঁজে পায় না, দরজা বন্ধ করে কান্না করতে থাকে। এরপর চলে গেল প্রায় সপ্তাহখানেক। নিধিকে তার বাবা বাসা থেকে বের হতে দেয় না, ভার্সিটিতেও যেতে দেয় না, রুমে বন্ধ করে রেখেছে। নিধি কোনোভাবে নীলের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। এদিকে নীল নিধিকে দেখতে না পেয়ে ছটফট ছটফট করছে। তখনই নিধির বান্ধবী রিয়ার সঙ্গে নীলের দেখা হয়। নীল তখন রিয়াকে সমস্ত ব্যাপারটা খুলে বলে আর যেভাবেই হোক একটা খোঁজ খবর নেওয়ার জন্য বলে। রিয়া তখন ছলে বলে কৌশলে নিধির সঙ্গে দেখা করতে আসে। নিধির কাছ থেকে সবকিছু শুনে সে সবকিছু নীলের কাছে বলে। নীল তখন মনে মনে চিন্তা করতে থাকে কিছু একটা করতে হবে। কিন্তু পরের দিনই ঘটে গেল এক লোমহর্ষক ঘটনা। নিধির আব্বু অফিসের কাজের জন্য বাইরে গিয়েছিল।
তখনই রাজ একদল সশস্ত্র গুন্ডা বাহিনী নিয়ে এসে নিধিকে বাসা থেকে তুলে নিয়ে যায়। নিধির বাবা বাসায় এসে দেখতে পায় নিধিকে কেউ তুলে নিয়ে গেছে, কিন্তু সেটা তিনি জানেন না। তখনই তিনি বাসার সিসিটিভি ফুটেজ চেক করেন আর দেখতে পান রাজ ওনার মেয়েকে তুলে নিয়ে গেছে। তাই তিনি সঙ্গে সঙ্গেই রাজের বাবার কাছে ফোন করেন, নিজের মেয়েকে ফেরত পাওয়ার আকুল আবেদন করেন। কিন্তু রাজের বাবা ওনার কোনো কথাই শোনেন না। রাজের বাবা ওনাকে পরিষ্কার জানিয়ে দেন রাজের সঙ্গে ওনার মেয়ের বিয়ে দিলে তবে উনি মেয়েকে ওনার কাছে আসতে দেবেন। তিনি তখন বলেন তিনি তো রাজি, কিন্তু মেয়ে রাজি না, এতে তিনি কি করবেন? রাজের বাবা তখন বলেন ওনার সমস্ত সম্পত্তি রাজের নামে লিখে দিতে, তাহলেই ওনার মেয়ে রাজি হয়ে যাবে। এই কথাটা শুনে নিধির বাবা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এই বন্ধুকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে, যার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবে বলে চিন্তা করছে, সেই বন্ধু কিনা এত বড় একটা কথা বলল। ওনার সমস্ত সম্পদ বন্ধুর ছেলের নামে লিখে দিতে তিনি কিছুই চিন্তা করতে পারছেন না। তারপরেও তিনি সমস্ত সম্পত্তির দলিল নিয়ে বাসা থেকে বের হয়ে পড়েন। নিজের একমাত্র মেয়ে বলে কথা, একে তো আর তিনি কখনো কষ্ট পেতে দিতে পারে না। তাই রাজের বাবার দেওয়া ঠিকানা অনুযায়ী তিনি চলে আসেন। নিধিকে একটা রুমে আটকে রাখা হয়েছে, তার হাত পা বাঁধা অবস্থায় একটা চেয়ারের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। নিধি চিৎকার চেঁচামেচি করছে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ তার কোনো কথাই শুনছে না।
প্লিজ আমাকে ছেড়ে দাও, তোমরা আমার সঙ্গে এরকমটা করতে পারো না। আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না। আমি নীলকে ভালোবাসি। তুমি হয়তো জানো না নীল আমাকে কতটা ভালোবাসে। নীল যদি এই কথাটা জানতে পারে তুমি এখানে আমাকে জোর করে আটকে রেখেছো, তাহলে হয়তো এখানে এসে কিয়ামত ঘটিয়ে দিতে পারে।
ও মা, তাই নাকি? তাহলে তো আমারও দেখতে হয় তোর বয়ফ্রেন্ড কত বড় শিয়ানা হয়েছে। ঠিক আছে, এই নিয়ে আমার মোবাইল আর তোর বয়ফ্রেন্ডকে ফোন কর।
এটা দেখে সে মনে মনে একটু খুশি হলো, কারণ এই তো সুযোগ এসেছে নীলকে সমস্ত ব্যাপারটা জানানোর জন্য। নীল নিশ্চয়ই নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর হয়ে যেতে দেবে না। তাই নিধি সঙ্গে সঙ্গে মোবাইলটা হাতে নিল আর নীলের নম্বরটা ডায়াল করলো। দুই তিনবার রিং হওয়ার পরে নীল ফোনটা রিসিভ করলো। নীল ফোন রিসিভ করতেই নিধি বলতে থাকে,
নীল তুমি কোথায়?
লাউড স্পিকারে দেওয়া ছিল, তাই রাজ এই কথাগুলো শুনতে পেল। রাজ তখনই নিধির কাছ থেকে ফোনটা কেড়ে নিল আর বলতে লাগলো,
তোর ভালোবাসার পাখিটা আমার কাছে বন্দি হইয়া আছে, তুই নাকি খুব বড় শিয়ানা। তাহলে আয় আমার কাছে, তোর সঙ্গে একটু সামনাসামনি যুদ্ধ করতে চাই। আমার আবার যুদ্ধ করতে বেশ ভালোই লাগে, আমিও দেখতে চাই তুই কেমন যুদ্ধ করতে পারিস।
বলে সে আসবে এবং নিধির গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে। যদি তার ভালোবাসার মানুষটার গায়ে একটা ফুলের টোকা লাগে তাহলে সে কিয়ামত ঘটিয়ে ফেলবে। এই কথাটা বলে ফোনটা কেটে দেয় আর তখনই বাইক নিয়ে বাসা থেকে বের হয়ে পড়ে। ক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে গেল। একটা পরিত্যক্ত বাড়ির চারপাশে কোনো বাড়িঘর বা অন্য কিছুই নেই, সারা বাড়ি ভর্তি রাজের সশস্ত্র সেনাবাহিনী। নীল সেখানে আসা মাত্রই সমস্ত গুন্ডা বাহিনী নীলকে ধরে ফেলে। তখন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলে বন্দুক নিচু করতে এবং নীলকে তার কাছে আসতে দিতে। নীল তখন রাজের কাছাকাছি যায়। তখনই রাজ বলতে থাকে,
দেখ, পাখিটা বিয়ে করার জন্য সেই সুইজারল্যান্ড থেকে ছুটে চলে এসেছে, কিন্তু পাখিটা বলছে আমাকে বিয়ে করবে না।
বিয়ে করলে করুক, না করলে নাই, তাতে আমার কোনো সমস্যা নেই। শুধু পাখিটাকে বল ওর বাবার সম্পত্তি আমার নামে করে দিতে, তাহলেই তোরা তিনজন এখান থেকে সুস্থ অবস্থায় ফিরে যেতে পারবি। আর তা না হলে তোর পাখি তো মরবে, সেই সঙ্গে তোরা দুজনও এখান থেকে নিজেদের জীবন নিয়ে বেঁচে ফিরতে পারবি না। তাই তো একটু বুঝিয়ে বল।
কথা শুনে নীল হাসতে শুরু করে। রাজ তখন নীলের হাসির কোনো কারণ খুঁজে পায় না। তখনই হাসি বন্ধ করে বেশ কিছুক্ষণ চুপ করে থাকে। পর আবার বলতে শুরু করে, আজ থেকে বিশ বছর আগে নীলের বয়স তখন পাঁচ বছর ছিল। তখন রাজের বাবা আর নিধির বাবা দুজনে মিলে গুলি করে হত্যা করেছিল নীলের বাবাকে, যেটার সিসিটিভি ফুটেজ নীল দেখেছে, কিন্তু এতদিনেও কিছু করতে পারেনি। তবে আজ দুজনকে একসঙ্গেই পেয়ে গেছে, আর সে কাউকেই ক্ষমা করবে না। মাত্রই রাজের হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে রাজের আব্বু আর রাজকে গুলি করে মেরে ফেলল। এটা দেখে নিধির বাবা অনেক ভয় পেয়ে গেল এবং দৌড়ে এসে নীলের পা দুটো জড়িয়ে ধরে বলতে লাগলো,
নীল বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি না আমার মেয়েকে ভালোবাসো, তুমি কি চাও তোমার ভালোবাসার মানুষটা এতিম হয়ে যাক?
নীল তখন নিজের হাত থেকে বন্দুকটা ফেলে দিল। নিধির বাবাকে টেনে তুলে দাঁড় করালো আর বলতে লাগলো, সে কখনোই তার ভালোবাসার মানুষটার চোখে পানি দেখতে চায়। ভালোবাসার মানুষটা সবসময় ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই তার কামনা কামনা বলে সে নিধিকে ছাড়িয়ে নিল। আর তারপর নিধিকে তার আব্বুর হাতে তুলে দিয়ে বলে, নিধির আব্বু যদি রাজি হয়ে নিধিকে তার হাতে তুলে দেয় তাহলেই সে নিধিকে নিজের বাড়ির বউ বানিয়ে ঘরে তুলে নেবে, তা না হলে নিজের ভালোবাসা ভুলে যাবে। বাবা তখন নিজের ভুল বুঝতে পারে আর এক মুহূর্ত দেরি না করে নিজের মেয়েকে নীলের হাতে তুলে দিলেন।
দেখো বাবা, জীবনে যেটুকু ভুল করেছি তো করেছি, আর কোনো ভুল করতে চাই না। তুমি প্লিজ আমার ভুলের শাস্তি আমার মেয়েকে দিও না। আমার মেয়েটা ছোটবেলায় তার মাকে হারিয়েছে, মায়ের আদর স্নেহ ভালোবাসা কী জিনিস সেটা বুঝতে পারেনি। আমি কতটুকু দিতে পেরেছি সেটা জানি না। আমি একজন আদর্শ বাবা হয়ে উঠতে পারিনি, কারণ আমি সব সময় আমার মেয়ের পিছনে নয়, টাকার পিছনে ছুটেছি।
তারপর তিনি বললেন, ওনাকে থামিয়ে দেয় আর নিজেই বলতে থাকে, এসব কিছু মানুষের জীবনে হয়েই থাকে, সবসময় সব কিছু ধরে বসে থাকলে চলে না। কিছু কিছু সময় আছে কিছু কিছু জিনিস জীবন থেকে একেবারে বাদ দিয়ে দিতে হয়, আর এই জিনিস থেকে বাদ দিয়ে দিলেই ভালো থাকা যায়, দিলেই ভালো। নীল নিধিকে তার বাবার কাছে ফিরিয়ে দিয়ে বলে সে তার আম্মুকে নিয়ে তাদের বাড়িতে আসবে এবং তার আম্মুকে সঙ্গে নিয়ে নিধিকে বউ সাজিয়ে নিজের বাড়িতে নিয়ে যাবে। যদিও ওটাকে এখন বাড়ি বলা যায় না, টিনের ভাঙাচোরা ছোট্ট একটা ঘর। এই বলে নীল সেখান থেকে সোজা নিজের বাড়িতে চলে তার আম্মুকে সমস্ত ঘটনা খুলে বলে। সব কিছু শুনে তার আম্মু প্রথমে বিষয়টা মেনে না নিলেও পরে ছেলের জোরাজুরিতে সব কিছু মেনে নিল। বললেন তিনি নিধিকে নিজের বাড়ির বউ বানিয়ে নিয়ে আসবেন। এরপর চলে গেল এক সপ্তাহ। নীল আর তার আম্মু দুজনেই নিধি আর নিধির বাবার সঙ্গে দেখা করতে গেছে। সে বললে ভুল হবে, বিয়ে করিয়ে নিধিকে তাদের বাড়িতে নিয়ে আসতে গেছে। ঘরোয়াভাবেই ছোট্ট একটা আয়োজন করা হয়েছে।
চাইলে বিশাল বড় অনুষ্ঠান করে জাঁকজমকপূর্ণ আয়োজন করে অনুষ্ঠান করতে পারত, কিন্তু সেরকম চিন্তাভাবনা তাদের নেই, তাই ছোট্ট করে আয়োজন করা হয়েছে। সুষ্ঠুভাবে বিয়ের আয়োজন শেষ হয় আর তারপর নিধিকে নিয়ে নীল নিজের বাড়িতে চলে আসে। কিছুদিন পরেই নীলের শ্বশুরমশাই নীলকে ডেকে পাঠায়। শ্বশুরমশাইয়ের খবর শুনে নীল ছুটে যায়। শ্বশুরমশাই তাকে খবর দেয় নিজের সমস্ত ব্যবসা বাণিজ্য নীলের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু নীল সেই সব দায়িত্ব নিতে চায় না। এগুলো জীবন থেকে চলে গেছে, সেগুলো আর জীবনের সঙ্গে জড়াতে চায় না, এই বলে নীল সেখান থেকে চলে আসে। কিন্তু তিনিও নাছোড়বান্দা, এখন বয়স হয়েছে, তিনি এখন আর ব্যবসার দায়িত্ব নিজের কাছে রাখতে চায় না। সব কিছু ছেড়ে ছুড়ে এখন একটু শান্তিতে জীবন কাটাতে চান। তাই তিনি নিজের সমস্ত সম্পত্তি নীলের নামে লিখে দেন আর সেই উইল নিয়ে তিনি নীলের বাড়িতে চলে আসেন। তারপর সেটা অনেক অনুরোধের পর নীলের হাতে তুলে দিতে সক্ষম হন। নীল আশরাফ চৌধুরীর সমস্ত ব্যবসা দেখাশোনা করছে, তবে এখন আর অবৈধ কোনো ব্যবসা নাই, সব কিছুই বৈধ। আগের মতো নোংরা কাজগুলো আশরাফ চৌধুরী ছেড়ে দিয়েছেন অনেকদিন আগেই, কারণ নিজের মেয়ের কথা চিন্তা করতে হবে তো। মেয়ের এখন বিয়ে হয়েছে, মেয়ে শ্বশুর বাড়িতে আছে, তাই এখন কোনো খারাপ কাজ করলে সেটার মাসুল মেয়েকে গুনতে হবে, মেয়েকে লোকের কাছে খারাপ কথা শুনতে হবে, ছোট হতে হবে, এগুলো তিনি কখনোই মেনে নিতে পারবেন না। তাই তিনি খারাপ কাজগুলো ছেড়ে দিয়েছেন, এখন ভালো হওয়ার চেষ্টা করবেন। তাই তো তিনি সব ভুলে নীলকে নিজের আপন করে নিয়েছেন। নিজের মেয়ের নামে সমস্ত সম্পত্তি না দিয়ে নিজের মেয়ের জামাইয়ের নামে সমস্ত সম্পত্তি দিয়েছেন। এরপর চলে গেল প্রায় দুই বছর সময়। সেদিন বিকেলবেলা নীল আর নিধি দুজনে ব্যালকনিতে বসে আছে। তখনই নিধি নীলকে বলতে থাকে,
নীল, আমাদের সময়টা কিভাবে এত তাড়াতাড়ি চলে গেল বুঝতেই পারলাম না। বিয়ের প্রায় দুই বছর হতে চলল।
হ্যাঁ, সময় কত তাড়াতাড়ি চলে যায় সেটা বোঝাই যায় না। আসলে সময়ের সঙ্গে দৌড়েও কুল পাওয়া যায় না।
নীল, আমি তোমাকে কিছু বলতে চাই।
এভাবে বলার কি আছে? যেটা বলার চট করে বলে ফেলো। দেখো, আমি যে হেয়ালি একদম পছন্দ করি না, এটা তো তুমি ভালো করেই জানো।
আমি মা হতে চাই।
নিধির এই কথাটা শুনে নীল একবার নিধির দিকে তাকালো। নিধির লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে, নীলের দিকে তাকানোর সাহসটাও পাচ্ছে না। নীল তখন তার মুখটা একটু উঁচু করে ধরে তার দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ সত্যিই তো, এটা তো একদম ভুলেই গিয়েছিলাম। দেখো, সব কিছু চাপে পড়ে আমাদের চেয়ে একটা ছোট্ট সোনা বাচ্চা লাগবে এটা ভুলেই গিয়েছিলাম। I am sorry বউ।
শুধু সরি বললেই হবে? আর কিছু লাগবে না?
নীল তখন নিধিকে টান দিয়ে নিজের কাছে টেনে নিল আর নিধির কপালে আলতো করে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল,
বুঝেছি তো, তোমার একটা ছোট সোনা বাচ্চা লাগবে, এনে দেবো, চিন্তা নেই।
আমার তো এখনই চাই।
ও মা, তাই বুঝি? তাহলে দেরি কেন, চলো রুমে।
এই বলেই নীল নিধিকে নিয়ে রুমে চলে আসলো আর রুমের দরজা জানলা সব বন্ধ করে দিল। এটা দেখে নিধি জিজ্ঞেস করতে থাকে কেন নীল ঘরের দরজা জানলা বন্ধ করছে। নীল তখন নিধিকে বলে তার বউ শুধুমাত্র তার ব্যক্তিগত জিনিস, তার বউকে সে আদর করবে, এটা কি সবাইকে দেখাতে হবে নাকি? আর কেউ দেখে গেলে তার বউটা লজ্জা পাবে তো তাই।
এই বলে নিধিকে বিছানায় শুইয়ে দিলে আর তার কাছে চলে আসলো। নিধির উপর আতশোয়া হয়ে নীল বলতে থাকে,
জানো, তোমায় প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই তোমায় ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি সব কিছু ছক করে তারপরে অপারেশনে নেমেছিলাম।
মানে আমি কিছুই বুঝতে পারলাম না।
যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে, এখন এসব কথা বাদ দাও। এখন আর পুরনো কথাগুলো মনে পড়তে চাই না। পুরনো কথা বলে মনে করে নিজেদেরকে আর কষ্ট দিতে চাই না। এখন আমাদের সুখের সময় এসেছে, এখন সুখে শান্তিতে ভালো থাকতে চাই।
এই কথা বলে নীল নিধির উপর একেবারে শুয়ে পড়ল। আর নিধিও তখন নীলকে ভালোবেসে নিজের কাছে টেনে নিল। নীল নিধির গলার কাছে চুলগুলো সরিয়ে নিধির গলায় আলতো করে একটা চুমু খেলো। স্পর্শ পেয়ে কিছুটা কেঁপে উঠল। নীল সেটা বুঝতে পেরে আবারও অন্য পাশে চুমু খেলো। নিধির শরীরটা একদম কেঁপে উঠল। নীল তখন নিধিকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলতে থাকে,
ছোঁয়া পেয়ে এরকম করছো, যখন পুরো ভালোবাসা উজাড় করে দেব তখন কি করবে?
জানি না, কিন্তু সম্পূর্ণ ভালোবাসা আমার চাই।
এই বলে নিধি নীলকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। নীলও তখন এক মুহূর্ত সময় নষ্ট না করে নিধিকে নিজের আরও কাছে টেনে নিল আর ভালোবাসার উষ্ণতায় উষ্ণতা করতে লাগলো আর ছোট্ট একটা বাবুসোনা আনার মিশনে নেমে পড়ল। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটাই এই পর্যন্ত। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে তা একটা ছোট্ট কমেন্টে জানাবেন।